কত লাগবে? আমার সমস্যা না। ও কাকি, কাকিরে
কি করবেন ভাই?
থাকেন কই? হ্যাঁ, কি করেন? খালি এগুলি করেন নাকি? তাহলে থাকেন কোন জায়গা? থাকেন কই? ও বাড়ি কোয়ানে? তো কাছাকাছিই থাকেন মনে হয় নাকি? এই জায়গা কি করেন? এরম হাঁটাহাঁটি ভিক্ষা করেন সবসময়? বয়স দিবে হয়ে গেছে মাতারি, এখন যদি এরকম রাস্তা রাস্তাই করেন তো ভালো শরীরে জুইতেছে নাকি? এই জায়গা তো কাছাকাছি, ভালোই। এ তো সুন্দর একটা জায়গা, হাঁটাহাঁটি করে উনি।
এক টাকাও দিবি না, টাকা পয়সা দিম।
তো নেবেন না? হ্যাঁ, আনতে পারবেন টাকা ভাঙটাইয়া? দেন ক্ষতিতে বাইর করেন, ক্ষতিতে তো ভালোই টাকাটা আছে। সারাদিন ইনকাম করে বৃষ্টি বৃষ্টি আসবে মনে হয়। কত সুন্দর জায়গা। দেন
অনেকে কইলাম আজকে একটু যাম ওদিকে পার অনেকে ভাই আমি ভালো হয়ে গেছি ভাই, কথা না আমি আজকে সবাই
কত সুন্দর জায়গা। ওরে দিল কে? 500 টাকা কে দিছে? কে দিছিল 500? কে দিছে? হ্যাঁ, মাইয়ে দিছে? কোন জায়গা থাকো বাসা? তো ভালোই, মানে যে মেয়েটা দিছে তো ভালো, গরিব মানুষের জন্য। নিজে রান্না করেন নিজে খান না? বাসায় থাকেন একা? ছেলে মেয়ে নাই না? অসুবিধা হয়, বুঝতে পারছি। আপনি খাইতে দেয় মানুষে বাইরে, রান্না করা লাগে না? যাবেন আমাদের বাসায় যাবেন? কাজ টাজ তো ভালোই করতে পারেন আপনি, কাজ টাজ করে দিয়ে নে নাকি? তো ভালোই আছে। বৃষ্টি আর বৃষ্টির নামে মনে হয় আকাশে মেঘ হয়েছে প্রচুর। কত সুন্দর জায়গা। এখন কেমনে দেবো আপনারে? দাঁড়ান আমি দিতেছি টাকা, ভাঙটাই আপনার দিতেছি। কিছু খাইয়ে নিয়েন তাহলে টাকা দিয়া। দুবারে খাইছেন? দুবারে কিছু খাইছেন?
তো যাই চাচি, পাইছেন? যাই গে তাহলে।